মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এবার Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের বিষয়টি আলোচনায় আসে। দপ্তরের উপমুখপাত্র Vedant Patel বলেছেন, যে কোনো অভিযুক্ত ব্যক্তিকে ন্যায় বিচার পাওয়ার অধিকার দিতে হবে এবং মৌলিক স্বাধীনতা ও মানবাধিকার রক্ষা করা উচিত। মঙ্গলবার এক ভারতীয় সাংবাদিক ব্রিফিংয়ে জানতে চান, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে কথিত সহিংসতা ও যুক্তরাষ্ট্রের পদক্ষেপ নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা। জবাবে প্যাটেল বলেন, আমরা প্রতিটি দেশের সঙ্গে কাজ করি যাদের সঙ্গে আমাদের সম্পর্ক রয়েছে। ধর্মীয় স্বাধীনতা ও মৌলিক মানবাধিকার রক্ষায় আমাদের অবস্থান পরিষ্কার। শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার রক্ষা করা এবং আইন শৃঙ্খলা রক্ষায় ন্যায়সঙ্গত আচরণ নিশ্চিত করা উচিত। সাংবাদিক আরও উল্লেখ করেন, চিন্ময় কৃষ্ণ দাস, যিনি ইসকনের নেতা, তাকে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয়েছে। এমনকি তার আইনজীবীকেও হুমকি ও শারীরিকভাবে আঘাত করা হয়েছে। এ বিষয়ে যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ নেবে কিনা জানতে চাইলে প্যাটেল বলেন, আমি এই নির্দিষ্ট মামলার বিস্তারিত জানি না, তবে আমরা সবসময় জোর দিয়ে বলি অভিযুক্তদের উপযুক্ত প্রতিনিধিত্বের সুযোগ দিতে হবে এবং মানবাধিকার রক্ষা করতে হবে। উল্লেখ্য, পঁচিশ নভেম্বর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহ সহ একাধিক অভিযোগে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে চট্টগ্রামে বাংলাদেশের জাতীয় পতাকার উপর গেরুয়া পতাকা উত্তোলনের অভিযোগে মামলা দায়ের করা হয়। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারতীয় গণমাধ্যমগুলোর অতিরঞ্জিত প্রতিবেদন প্রসঙ্গে বাংলাদেশের অভিযোগ থাকা সত্ত্বেও কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।